ফোনে বলে দিছে মেরে ফেলা, accident করবে। ফোনে বলে দিছে, ফোনে বলে দিছে, ফোনে বলে দিছে, ফোনে বলে দিয়েছে ওকে মেরে ফেল।
আমার কাস্টডিতে আছে এখন বর্তমান।
ফোনে বলে দিছে, টেলিফোনে বলে দিছে একে মেরে ফেল, গাড়ি accident করে মেরে ফেল।
আমার
ফোনে বলে দিছে, টেলিফোনে বলে দিছে, মোবাইল ফোনে বলে দিছে একে মেরে ফেল।
মুই আজকে মানব জোর জবরদস্তি আমরা টাকা না দিতে পারলে এই কাছে
তারা এই ব্যাগগুলা ভিতরে ঢুকাই দিতে পারেন না। দেখি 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 দেখি।
ফোনে বলে দিয়েছে একে মেরে ফেল।
এই যে আর মারাছি, কোনো ধাক্কা দিয়ে করবেন না, তোর মোবাইল আলামন
মোবাইল ফোনে বলে দিয়েছে
এই যে এই আঙ্কেলে জিগান, ওই ওই জেলে থাকা অবস্থা আমরা কইছি আমরা টাকা দিতে পারি না, আমরা চালান দেয় কাসেমপুর, কাসেমপুরে টাকা না দিতে পারলে আঙ্গুরে কাসেমপুর চালান দেয় জেলার সাহেব, জেলার সাহেব ইন্টার রুমের থেকে পঞ্চাশ হাজার টাকা চাইছে।
আরে ভাই, এখানে আমরা কাজ করতে পারছি না, আপনারা এইভাবে ধরছেন, তাহলে তাহলে উত্তেজিত হবে না মানুষের আগে জীবন বাঁচা, তারপর তো আপনারা
ওখানে যাইনি ভাই, আমরা তো হেল্প করছি।
থানা যেহেতু
প্রিজন ভ্যান উল্টে আমার রিং ভেঙে দেওয়া হয়েছে, আমার বুকের হাড্ডি ভেঙে দেওয়া হয়েছে প্রিজন ভ্যান উল্টে। চৌধুরী ইরাদ আহমেদ সিদ্দিকী ঢাকা মেয়র প্রার্থী, পুলিশকে সু করা হবে, ইউএস এম্বাসিকে ইনফর্ম করা হবে। Please call the media. Chowdhury Irad Ahmed Siddiqui Dhaka mayor প্রার্থী, পুলিশকে সু করা হবে। Please call the media.
কথা বললেন না, এই আমাদের লোক কথা বললেন না।
Criminal justice, attempted murder by the police. Police police B N P সব লোক মেরে নেওয়ার মেরে ফেলার জন্য এরকম করেছে, ইচ্ছাকৃত গাড়ি উল্টে দিয়েছে। আমার তিনটা ব্রোকেন হাড্ডি আছে, আমাকে অ্যাম্বুলেন্স দেয়নি। বেগম খালেদা জিয়া বা people of Bangladesh, we need criminal justice for you. গাড়ি ভর্তি বিএনপি ওয়ার্কার নিয়ে পুলিশ প্রিজন ভ্যান উল্টে দিয়েছে, ক্রিমিনাল জাস্টিস দেয়নি। পুলিশ বিএনপি ওয়ার্কার সব মেরে ফেলার জন্য উল্টে দিয়েছে প্রিজন ভ্যান।
থানায় রেখে আসেন।
হ্যান্ডকাপ নাই তো, হ্যান্ডকাপ নাই। এই গাড়িতে দুজন ওঠেন, দুজন ওঠেন এই গাড়িতে।
মোতালেব স্যার যান তো, স্যার যান। ওই গাড়িটা ভিতর, ওই গাড়িটা এই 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 আমাদের গাড়ি আসতে বলো জাহাঙ্গীরা, আমাদের গাড়িগুলো।
গাড়ি স্লোই ছিল, কিন্তু যখন ডাল জায়গা ওই ঘুরাই তখন এই ব্রেক একবার করছে, তখন ব্রেক মিস করছে, তখন শুধু ড্রাইভারের অভিজ্ঞতার জন্য ডাইনে বামে রাইখা গাড়িটা রুটের উপরে রাখছে।
গাড়িটা আস্তে আস্তে ওই দিকটা আস্তে আস্তে তো ঢালু নামতেছে চলুই, এর মধ্যে যে যে ব্রেকে কাজ করে না, ব্রেকে প্রথম ধরছে, ধইরা পরে ব্রেক ছেড়ে দিছে। যেই ব্রেক ছেড়ে দিছে তখন আবার ব্রেক মারতে মারতে ব্রেকও মারতেছি, ডাইনে যায় গাড়ি, এখন ডাইনে একবার মুচড় দেয়, বামে মুচড় দেয়, এরকম করতে করতেই হঠাৎ করে দিয়ে গাড়ি মুর মুর ঘুরে গেছে আর কি।
গাড়ির সমস্যা ছিল কিনা আসলে?
গাড়ির সমস্যা, গাড়ি তো চালাই আছে ভালো, হঠাৎ করে হেনে এই অবস্থা হইল।
আপনি কি বলতেছেন ব্রেক কাজ করতেছিল না?
ব্রেক হেনে কাজ করে নাই।
কিন্তু এটা কি রং সাইড দিয়ে উঠছিল এখানে?
না না না, রং সাইড থেকে রং সাইড থেকে ওঠে নাই, ফিরি রাস্তা, রাস্তা ফিরে রাস্তা কেন এই নাই, আমাদের গাড়ি খালি
কোত্থেকে আসছিলেন, কোথায় যাচ্ছিলেন?
কাশিমপুর থেকে।
কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে চব্বিশ জন আসামি নিয়ে গাজীপুর কারাগারের উদ্দেশ্যে রওনা হয়। রওনা হয়ে ফ্লাইওভারে আসলে এই দুর্ঘটনা ঘটে। ঘটনার ঘটার পর ওসি স্যার আমাকে ফোনে জানায়, আমি ছিলাম, দ্রুত আসি। এসে দেখি যে এখানে এই অবস্থা, পুলিশ আছে। আর আসার পর পর দু একজন সাংবাদিক ভাই আসলো। আসার পরে দেখি যে ওই কভার পিজন ভ্যানের ভিতরেই ওই আসামিরা আছে। আমরা তখন জিজ্ঞেস করলাম যে আপনাদের ভিতরে কেউ সিরিয়াস ইনজুরি কিনা, তো বলছে যে স্যার সিরিয়াস কেউ ইনজুরি নাই, আমরা সবাই মোটামুটি সুস্থ আছি। তারপর আমরা থানা থেকে গাড়ি আসার পরে তাদের নিরাপদ হেফাজতে নিই এবং তাদের ভিতর যারা হালকা পাতলা যারা ইনজুরি আছে তাদেরকে প্রাথমিক ফার্স্ট এড দিয়ে আমাদের থানা হেফাজতে রাখা হয়েছে। এখন ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে আইনগত ব্যবস্থা যা হয় সেটা নেওয়া হয়। এইটা এইটা তো ড্রাইভারকেও জিজ্ঞাসা জিজ্ঞাসাবাদ করার সুযোগ পাইনি, ড্রাইভারের হাতে ইনজুরি হয়েছে, তাকেও ফার্স্ট এড দেওয়ার জন্য মেডিকেলে পাঠানো হয়েছে। অবস্থা দৃশ্যে যা মনে হয় যে নিয়ন্ত্রণ হারিয়ে ঘটনা ঘটছে, তবে এই যে যান্ত্রিক চেক আপ না করা পর্যন্ত স্পেসিফিক কিছু বলা যাবে না যে কি হয়েছে।
এটা তো করতো না।